এই ভিডিওতে মেগান মিচেল একটি প্রতীকী নতুন শুরু হিসাবে নতুন বছরের তাৎপর্য নিয়ে আলোচনা করেছেন, যা আমাদের আর পরিবেশন করে না তা পিছনে ফেলে এবং অ্যাশের সাথে বিজয়, সম্প্রদায়ের সাথে ভবিষ্যৎকে আলিঙ্গন করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। তিনি অতীত এবং ভবিষ্যতের মধ্যে আটকে পড়া একটি গিরিখাতের ওপর দাঁড়িয়ে থাকা একজন ব্যক্তির উপমা ব্যবহার করেন, পুরানো অভ্যাস দ্বারা পিছনে টেনে নেওয়া বা এগিয়ে যাওয়ার মধ্যে পছন্দটি চিত্রিত করতে। মিচেল জোর দিয়েছিলেন যে বর্তমানটি নিয়ন্ত্রণে রয়েছে এবং বর্তমান এবং ভবিষ্যৎ উভয় ক্ষেত্রেই ভিত্তি করা উচিত। তিনি সবকিছু ত্যাগ করার পরিবর্তে অতীত থেকে ভালো জিনিসগুলিকে সংহত করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। মিচেল ভবিষ্যতের প্রস্তুতির জন্য তার দূরদর্শিতার জন্য অ্যাশের প্রশংসা করেন এবং দর্শকদের পুরানো অনপ্যাসিভ আখ্যান এবং প্রতিষ্ঠাতা ধারণার মতো পুরানো আখ্যানগুলি ছেড়ে দিতে উৎসাহিত করেন। মূল বার্তাটি অ্যাশের নেতৃত্বের উপর আস্থা রাখা, নেতিবাচক আবেগের মধ্যে শিকড়যুক্ত ভয়গুলি কাটিয়ে ওঠা এবং আত্মবিশ্বাসের সাথে ভবিষ্যৎকে আলিঙ্গন করার চারপাশে ঘোরে। তিনি দর্শকদের প্রতিদিন উপস্থিত থাকতে এবং দুর্দান্ত নববর্ষের রেজলিউশন করার পরিবর্তে তাদের কাঙ্ক্ষিত ভবিষ্যতের দিকে ছোট কার্যকরী পদক্ষেপ নিতে উৎসাহিত করেন।